সোমবার খুলনা বিভাগীয় কমিশনারের সেমিনার কক্ষে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়। ভোক্তা অধিকারে বর্তমানে যে আইন রয়েছে তার অনেক দুর্বলতা রয়েছে, ফলে অনেক দোষী ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আইনের আওতায় আনা সম্ভব হচ্ছে না জানিয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক ফারুক আহমেদ বলেন, ভোক্তাদের অধিকার সংরক্ষণ করতে হলে দেশের সকলকে সচেতন হতে হবে। পণ্য গ্রহণের সময় নিজের অধিকার সম্পর্কে জেনে নিতে হবে, তাহলে প্রতারিত বা অধিকার বঞ্চিত হওয়ার হার কমে যাবে। দ্রুত সংশোধিত নতুন আইন বাস্তবায়ন হলে স্বাস্থ্য, চিকিৎসাসহ অন্যান্য গুরুত্বপূর্ণ দপ্তর ও সরাসরি ভোক্তা অধিকার আইনের আওতায় আসবে।
আমাদের একটা আইন আছে, এই আইনটাও কিছু লিমিটেশন আছে, সেটা আমরা সংস্কার করে সংশোধন করে আমরা মন্ত্রণালয়ে জমা দিয়েছি, যেখানে আমাদের ই কমার্স সহ আমাদের ক্ষমতা আরও বৃদ্ধি করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। হয়তো এটা আমাদের পাশ হবে, কারণ বর্তমানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একটা গ্রহণযোগ্যতা মানুষের কাছে আছে। অতএব আমরা আশা করি সরকার এটা বিবেচনা করবে।
খুলনা জেলা ও বিভাগীয় প্রশাসনের কর্মকর্তা, ক্যাবসহ বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিসহ গণমাধ্যম কর্মীরা সেমিনারে উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.